কোথাও অভিযোগ খুনের হুমকি দেওয়া হয়েছে বিজেপি কর্মীকে, কোথাও আবার অভিযোগ বিজেপি কর্মীদের বেধড়ক মারধর করেছেন তৃণমূল কর্মীরা। উত্তর 24 পরগনায় ভোটের আগে এমনই অভিযোগ তুলেছে বিজেপি। সোমবার বিজেপি কর্মীকে খুনের হুমকি দেওয়ার অভিযোগ ওঠে বারাসত পুরসভার 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। স্থানীয় তৃণমূল কর্মীদের দাবি, বারাসত পুরসভার 7 নম্বর ওয়ার্ডে তাঁদের লাগানো পতাকা ছিঁড়ে দেয় বিজেপি। অভিযোগ পেয়ে সোমবার এই ওয়ার্ডে আসে বারাসত থানার পুলিশ, আসেন স্থানীয় কাউন্সিলরও। বিজেপির অভিযোগ, পুলিশের সামনেই বিজেপি কর্মীকে খুনের হুমকি দেন তৃণমূল কাউন্সিলর। প্রতিবাদে মঙ্গলবার দুপুরে বারাসত থানায় বিক্ষোভ দেখান বিজেপি যুব মোর্চা কর্মীরা। দায়ের করা হয় অভিযোগ।
পশ্চিমবঙ্গের নির্বাচন মানে খুন, সন্ত্রাস, তৃণমূল কংগ্রেসের মস্তানি এগুলো শুরু হয়ে যায়। তো সেটা বারাসাতেও শুরু হয়েছে। এটা তৃণমূল কংগ্রেসের গুন্ডা মস্তানরা করছে।
পুলিশকে আমরা এই বিষয়টাতে ক্ষুব্ধ হয়ে আর কি কথাগুলো বলছিলাম যে একটা রাজনৈতিক শিষ্টাচার নেই, একটা ইলেকশনে যে যার ভোট চাওয়ার অধিকার আছে, প্রচার করার অধিকার আছে, তা কেন এগুলো হচ্ছে? এই অভিযোগের যে ব্যক্তিটি, এই ব্যক্তিটি আমার বারাসাত পৌরসভা এলাকার নয়, তিনি আমার বারাসাত পৌরসভার বাইরের ছেলে এবং এই ছেলে সম্পর্কে লালবাজারে রেকর্ড পাওয়া যাবে।
অন্যদিকে মঙ্গলবার রাতেই ফের দ্বন্দ্বে জড়ায় তৃণমূল বিজেপি। স্থানীয় বিজেপি কর্মীদের অভিযোগ, হাড়োয়ায় শালিপুর গ্রাম পঞ্চায়েতের চৌহাটা গ্রামে তাদের উপর আক্রমণ চালান কিছু তৃণমূল কর্মী। ঘটনায় আহত হন 5 জন বিজেপি সমর্থক।
আমাদের ছেলেরা মিটিং টিটিং করে ফেরত আসছে, সন্ধে হয়ে এসছে। এই চৌহাটা আন্দুলিয়ায় ঘাপটি মেরে বসেছিল তৃণমূলের গুন্ডা হারমাতগুলো। ঝাঁপিয়ে পড়ে আমাদের ছেলেগুলোর ওপরে বেধড়ক পেটায়, লাঠি দিয়ে, বাঁশ দিয়ে, যা দিয়ে পেরেছে, পায়ে ইট দিয়ে থেতলে মানে হাড় ফাড় ভেঙে দিয়েছে।
আমাদের একজন তৃণমূল কংগ্রেস কর্মী তার বাড়ির সামনে পতাকা লাগাচ্ছিল। সে যেহেতু আমাদের দলীয় কর্মী সমর্থক, তো সে তার প্রতিবাদ করে। এই নিয়ে একটা বচসা মতো হয়, কোনো মারামারির ঘটনা ঘটেছে বলেও আমরা জানি না।
এই ঘটনায় হাড়োয়া থানাতে অভিযোগ জানায় বিজেপি। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, উত্তর 24 পরগনা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।